পাবনার ঈশ্বরদী পৌর এলাকার ৭ নং ওয়ার্ডের মরহুম সুরুজ দম্পতির পুত্র বুদ্ধি প্রতিবন্ধী সাগর ক্ষুধা লাগলে বাবা মায়ের কবরের কাছে গিয়ে খাবারের জন্য কান্না করেন। এ দৃশ্য গোটা দেশকে কাঁদিয়েছে। এ সংবাদ প্রচারের পর গত মঙ্গলবার ১১ নভেম্বর সাগরের দায়িত্ব নেন জননেতা তারেক রহমান। চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়কের মাধ্যমে সাগরের ভরণপোষণের দায়িত্ব নিয়েছেন তিনি। তারেক রহমান অসহায় সাগরের জীবনই বদলে দিয়েছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Alocon News এর ফ্রাইডে স্পেশাল পজিটিভ শোতে। সাগর নামের ২৮ বছরের বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটি মানুষকে ভাবতে বাধ্য করেছে। এত যুদ্ধ, অসঙ্গতি, হানাহানির মাঝে এক মুঠো ভাতের ক্ষুধা সবচেয়ে বড় যুদ্ধ। সাগরের পুরো নাম সাগর আলী, পিতা মৃত সুরুজ আলী। অল্প বয়সে সে পিতা মাতা হারিয়ে খুব কষ্টের মধ্যে বড় হয়েছে। সে বিভিন্ন লোকজনের কাছে ৫ টাকা ১০ টাকা করে চেয়ে জীবিকা নির্বাহ করে। কেউ যদি দয়া করে দুটো খেতে দেয় তবেই তার ক্ষুধা নিবারণ হয়। সবসময় খাবার জোটেও না। আর তখন ক্ষুধা পেটে বাবা মায়ের কবরে গিয়ে কান্না করে। কবরে শুয়ে থাকা বাবা মায়ের কাছে খাবার চায়। এর থেকে অসহনীয় জীবন আর কি হতে পারে? এ যুগে এসে একজন মানুষ পেটের ক্ষুধার জন্য মৃত বাবা মায়ের কবরের পাশে গিয়ে কান্না করে খাবার চায়, এটা আসলে মেনে নেওয়া যায় না। বুদ্ধি প্রতিবন্ধী সাগর ক্ষুধা লাগলে বাবা মায়ের কবরের কাছে গিয়ে খাবারের জন্য কান্না করেন। এমন সংবাদ তারেক রহমানের নজরে আসে এবং তিনি সাগরের আজীবন ভরণ পোষণের দায়িত্ব নেন। মূলত সাগরের ফুফা মল্লিক চাঁদ তার দেখভাল করেন। তিনি পেশায় একজন চা বিক্রেতা। মল্লিক চাঁদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তারপরেও সাগরকে তিনি তার সাধ্যমতো দেখভাল করতেন। সাগর বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় তার ফুফার কাছে তারেক রহমান সাগরের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং আজীবন সাগরের দেখভাল করার প্রতিশ্রুতি দিয়েছেন। সাগরের দায়িত্ব গ্রহণের মাধ্যমে তারেক রহমান রাজনীতিকে ছাপিয়ে সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছেন এবং মানবিক এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। ক্ষুধা লাগলে বাবা মায়ের কবরে গিয়ে কান্না করে শিরোনামে নিউজ প্রচার হলে উপজেলা প্রশাসন থেকে তাৎক্ষণিকভাবেই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান বিশেষ চাহিদা সম্পন্ন সাগরের এলাকায় গিয়ে তাকে প্রাথমিকভাবে প্রায় ২০ কেজি চাল প্রদান করেন এবং পরবর্তীতে একইভাবে তার খাদ্যের নিশ্চয়তা দেন। সাগর নিজেই তার শরীরে চর্মজনিত রোগ আছে বলে জানালে পরদিনই উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার ব্যবস্থা করা হয় এবং প্রয়োজনীয় ঔষধ কিনে দেওয়া হয়। এছাড়াও সাগরের থাকার জায়গা পোকামাকড়ের বাসা হওয়ায় এবং নোংরার কারণে বসবাসের অনুপযোগী হওয়ায় তার ঘর সংস্কার ও বাড়িতে কোনো টয়লেট না থাকায় অ্যাটাচ টয়লেট করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। সে লক্ষ্যে তার বাসায় লোক পাঠিয়ে এস্টিমেট করা হয়েছে এবং দু একদিনের মধ্যে ঘর ও টয়লেটের কাজ শুরু হবে। পাশাপাশি পথ শিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে সাগরের জন্য একটা মাসিক আয় যেন আসে সে ব্যাপারে তারা কাজ করছে। সবার ভালোবাসা আর একটু সহানুভূতিতে সাগরের জীবন চিত্র পাল্টে গেছে। ঠিক এভাবেই সবাই যার যার অবস্থান থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে কোনো সাগর আর ক্ষুধার জ্বালায় কাঁদবে না। আজকে এ পর্যন্তই। নতুন কোনো পর্বে আবারও দেখা হবে অন্য কোনো পজিটিভ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি চাইলে নিজের এবং আপনার আশপাশের পজিটিভ গল্প পাঠাতে পারেন স্ক্রিনে দেয়া Alocon News এর ঠিকানায়।